আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সরাসরি চৌত্রিশ ধান থেকে কিভাবে চাল সোডিং করা হচ্ছে এবং সম্পূর্ণ প্রসেসিং প্রক্রিয়া। তো আজকে বাজারজাতকরণ থেকে শুরু করে কিভাবে চাল সর্টার করা হয়, কিভাবে ধান থেকে চাল তৈরি করা হয়, সেটাই সম্পূর্ণ প্রসেসিং ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আপনাদের যাদের অরিজিনাল ফ্রেশ যুক্ত কেমিক্যাল মুক্ত চিনিগুড়া চাল লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ব্রি চৌত্রিশ জিরা অরিজিনাল আমরা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে এবং যার যত গাড়ি লাগে আমরা দেওয়া দিতে পারবো। দর্শক, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনে মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, অরিজিনাল ফ্রেশযুক্ত ব্রি চৌত্রিশ জিরা যা চিনিগুড়া চাল নামে পরিচিত, এটাই সব থেকে এক নাম্বার সুগন্ধি চিনিগুড়া চাল। দর্শক, ন্যাচারালভাবে যেটা স্যান্ড আসবে সেটাই মূলত আমরা দেওয়ার চেষ্টা করি, কারণ বাজারে আপনারা অনেক প্রতিনিয়ত চাল পাবেন যা নব্বই জিরার চাল রয়েছে, ছত্রিশ জিরা চাল রয়েছে, এগুলো অনেক মিক্সিং রয়েছে। তো আমরা অরিজিনাল এক দানা ক্যাটাগরি মাল দিব। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, মিনিমাম অর্ডার করতে হবে পাঁচ বস্তা। দর্শক, তো দেখুন কিভাবে প্রসেসিং প্রক্রিয়া হচ্ছে এবং কিভাবে সর্টার করা হচ্ছে চিনিগুড়া চালটা, সেটাই আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি।